চাঁদের কাছে গিয়ে ননি, গোপাল আর বাদলের কাছে গিয়ে বলল কেন সে তাদের সাথে থাকতে পারবে না। বাদল, ননি, গোপালও খুশি হলো। যাই হোক, অবশেষে নিজের পরিবারকে খুঁজে পাইছে। দেখতে দেখতে এক মাস চলে গেল। শামীমের ভাই বোন শামীমকে নানাভাবে অপমানিত করে নিয়েছে। ওদের বাবা মা বাসায় না থাকলে শামীমের দ্বারা সন্ধ্যার সময় ঘর মোছা, থালা বাসন মেজে নেওয়া, কাপড় কেচে নেওয়া, মাঝে মাঝে ওর বিছানাতে পানি ঢেলে দিয়ে ভিজিয়ে নেওয়া, সারোয়ার সাহেবের কাছে শামীমকে খারাপ হিসেবে কিভাবে তুলে ধরা যায় তা করেছে। শামীম সব কিছু মুখ বুজে সহ্য করেছে আর সব কথা চাঁদ আর তৃপ্তির কাছে বলেছে। মানে তৃপ্তিকে বললে চাঁদ তো শুনবেই। আর এই শহরে এই দুইজন মানুষ শামীমকে কোনো স্বার্থ ছাড়া ভালোবাসে। শাহানা বেগম জজ তাকে কাজের সুবাদে এক জায়গা থেকে অন্য জায়গার মাঝে মাঝে সিরিয়াস কেসের রায় দিতে যেতে হয়। অবশ্য নিজের আদালতে সবসময় কাজ করে, কিন্তু তার ফিরতে দেরি হয়। আর সারোয়ার সাহেব তো পুলিশের ডিআইজি, তিনিও রাত বিরাত পর্যন্ত কাজের মধ্যে থাকেন, তাই শামীমকে ঠিকমতো ভালোবাসা দিতেও পারে না আর কোনো খবরও নিতে পারে না। শামীম আসার পর যেন সারোয়ার সাহেব আর শাহানা বেগমের কাজ বেড়ে গেছে। ফারেন এখন তার শ্বশুরবাড়িতে, কিন্তু ফয়সাল আর ফারজানা সব ফারেনের ইশারাই করে। একদিন হঠাৎ করে ফারেনের শ্বশুর বাড়ি থেকে দাওয়াত দিল ফারেনের ননদের জন্মদিন উপলক্ষে। আর ফারেনের বাবা বাড়ির সবাইকে যেতে হবে, বিশেষ করে ফারদিন মানে শামীম, কারণ তাকে দেখতে চায় তার দুলাভাই। তাই শামীমকে ফয়সাল নিজে বাড়িতে দিতেছে। শামীমকে ম্যাচিং শার্ট, ব্লেজার প্যান্ট, কালো শু পুরাই হিরো বানিয়ে দিল। কিন্তু যে জিনিস কখনো শামীম ছুঁয়ে দেখে নাই সে জিনিস পরেছে, সাথে হাতে ঘড়ি। শামীম এসব পরে নিজেকে কমফোর্টেবল মনে হচ্ছে না। তার বারবার ইচ্ছে করতেছে এসব সে খুলে ফেলতে, কিন্তু তার বাবা মা থাকাই পারতেছে না। ফারেনের শ্বশুরবাড়ি গিয়ে শামীমের সাথে সবাইকে পরিচয় করিয়ে দিল, কিন্তু শামীমকে একটা কথাও বলতে দেয়নি। যা বলেছে সব ফয়সাল বলেছে, কারণ শামীম এই সমাজের মানুষের সাথে কথা মতো এখনও হয়ে ওঠেনি। শামীমের দুলাভাই শামীমকে দেখে তো সেই খুশি, তাই তিনি একাই শামীমের সাথে আলাদা কথা বললেন। শামীমের সাথে তিনি কথা বলে যা বুঝলেন, শামীম মূর্খ আর সহজ সরল একটা ছেলে, তার কথার মাঝে কোনো মারপ্যাচ নাই। তাই তিনি শামীমকে পেয়ে খুশি, কারণ ফয়সাল আর ফারজানার তুলনায় শামীম হাজার হাজার গুণ ভালো। ফারেনের স্বামীর নাম হচ্ছে নূর মোহাম্মদ। শামীম ও দুলাভাইয়ের কাছ থেকে চলে এসে একটু ফাঁকা জায়গায় গিয়ে ব্লেজারের বোতাম খুলে হাতা টেনে একটা হাতের উপরে তুলল, ইন করা শার্টের একদিকে খুলে ফেলল। সবাই জন্মদিনের খাবার খাবার সময় শামীমের এমন অবস্থা দেখে হাসতে লাগলো, যা দেখে ওর বাবা মা লজ্জায় পড়ে গেল। হঠাৎ করে কারেন্ট চলে গেল। 2 মিনিট পর আবারও কারেন্ট চলে আসলো। কারেন্ট আসার পর একটা মেয়ে হঠাৎ করে বলতেছে, আমার গলা হার কোথায়, কে নিল, কে চুরি করলো বলে অস্থির হয়ে গেল।
ফারিনের শ্বশুর শাশুড়ি লজ্জায় পড়ে গেল। এসব কি হলো তার মেয়ের জন্মদিনে? যেহেতু ফারিনের বাবা পুলিশ, সেহেতু তিনি ছেলেদেরকে চার্জ করতে লাগলেন, আর এই জন্য অন্য ভদ্র মহিলা মেয়েদেরকে খুঁজতে খুঁজতে কারো পেল না। শেষে শুধু ফয়সাল আর শামীম বাকি, তাই ফয়সাল আর শামীমকে চার্জ করতে লাগলো। এক পর্যায়ে শামীমের ব্লেজারের ভেতরের পকেটে হাতটা পেল। পুরা বাসা থমথমে অবস্থা। ডিআইজি ছেলে শেষে কিনা চুরি করলো, তার ছেলে চোর। শাহানা বেগম তো বিশ্বাসই করতে পারতেছে না। এদিকে সারোয়ার সাহেব কোমর থেকে বেল্ট খুলে শামীমকে সেই জায়গাতেই মারতে লাগলো। কেউ এগিয়ে যাচ্ছে না থামাতে, সবাই শুধু তামাশা দেখতেছে। অপরদিকে ফারিন, ফারজানা, ফয়সাল আর সেই মেয়েটা একসাথে মনে মনে হাসতেছে।
আপু, তোকে হাজারবার সেলুট, তোর বুদ্ধির তারিফ করতে হয়।
আপু, তোর বান্ধবীকেও ধন্যবাদ এত সুন্দর হার হারিয়ে ফেলার অভিনয় করার জন্য।
আমি যে কষ্ট করে ওই ছেলেটাকে এসব পড়ালাম।
আমি যে ব্লেজারে আগেই হারটা লুকিয়ে রেখেছিলাম।
দোস্ত, তোর হার পাইছিস তো?
এদিকে শামীমকে তার বাবা মারতেছে। যখন মুখ দিয়ে শামীম কোনো কথা বলতে যাবে সেই সময় দেখলো ওরা চারজন হাসতেছে আর কি কি যেন বলতেছে। তখন আর শামীম কোনো কথা না বলে মুখ বুজে সব মার হজম করতে লাগলো। গায়ে ব্লেজার থাকায় বোঝা যাচ্ছে না শামীমের পিঠ ছিলে গেছে, আর মারের তীব্র যন্ত্রণা সহ্য করতে না পেরে একসময় মাটিতে লুটিয়ে পড়ে শামীম। সেখানেও শামীমকে মারতে থাকে সারোয়ার সাহেব। তখন শামীমের দুলাভাই নূর মোহাম্মদ এগিয়ে যান মানা করে আর না মারতে, আর মারলে হয়তো বেচারা মরে যাবে। আর নূর মোহাম্মদ বিশ্বাস করতে পারতেছে না শামীম এমন কাজ করেছে। তারপর শামীমের বাবা সেই মেয়েটা কাছে গিয়ে ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। সাথে অবশ্য শামীমকেও নিয়েছে। বাসায় আসার পর যে যার রুমে চলে গেল। কেউ একটা বার শামীমের খোঁজ করতে আসলো না। শামীম অনেক কষ্টে গা থেকে ব্লেজারটা খুলে দেখে শার্টে রক্তের দাগ স্পষ্ট, গায়ে রক্তের সাথে শার্ট লেপটে গেছে, খুলতেও কষ্ট হচ্ছে। তাই শামীম ওই অবস্থায় বাথরুমে গিয়ে গোসল করলো আর শার্ট প্যান্ট খুলে সে যে কাপড় পরে সেই কাপড় পরলো। রাতে শামীমের গায়ে প্রচুর জ্বর আসলো, কিন্তু তাকে দেখার মতো কেউ নেই। কোনো রকম রাতটা পার করে শামীম সকালে তার কাজে চলে গেল। শামীমের যেন পা ফেলার মতো শক্তি নাই আর মাথাটা ভীষণ ব্যথা করতেছে, মাথা তুলতে পারছে না। কোনো রকম কাজে গিয়ে কাজ করতে করতে হঠাৎ সেখানেই শামীম অজ্ঞান হয়ে পড়ে গেল। শামীমকে এভাবে পড়ে যাওয়া দেখে সবার আগে চাঁদ শামীমের কাছে চলে আসে। বাদল আর ননি গোপালকে ডেকে ডাক্তার স্বপনের চেম্বারে নিয়ে যায়। ডাক্তার স্বপন তখন শামীমের পালস চেক করে, তারপর জ্বর মাপে, পরে গায়ের কাপড় খুলে তাকে মারের দাগ আর গায়ে রক্ত শুকিয়ে আছে। এইসব দেখে কেউ কিছু বুঝতে না পারলেও চাঁদ বুঝে গেছে কেমন করে এসব হয়েছে। প্রায় ঘন্টাখানেক বাদে শামীমের জ্ঞান ফিরে।
শামীম, এসব কেমন করে হলো?
কে তোকে মেরেছে বল, তার গায়ের চামড়া তুলে ফেলবো।
তোর মতো একটা সাদা মানুষকে কি জন্য মারছে? কে মারছে বল তুই শামীম?
শামীম তখন গত রাতের সব ঘটনা খুলে বলে। শামীমের কথা শুনে ডাক্তার স্বপন আবারও কেঁদে ফেলল। হঠাৎ কোথা থেকে যেন তৃপ্তি ছুটে আসে।
তোর কি হয়েছে? তোর গায়ে মারের দাগ কেন?
তুই হঠাৎ কইরা এখানে, আর কবে আসলি তুই?
তোকে না সেদিন বললাম আজ আসবো, আর এসেই সোজা তোর সাথে দেখা করতে এসেছি। এসে শুনি তুই নাকি অজ্ঞান হয়ে পড়ে গেছিস, আর তোকে নাকি ডাক্তার আঙ্কেলের কাছে নিয়ে আসা হয়েছে।
তোমার ভাই তো মহান মানব, বুঝলে? আমাদের ভালোবাসায় তার হয় না, তার বাবা মায়ের ভালোবাসা লাগবে।
চাঁদ এই কথা বলে সেখানে আর না থেকে সোজা বাহিরে চলে যায়। শামীমও কোনো রকম শার্টটা গায়ে দিয়ে চাঁদের পেছনে পেছনে আসে। তাদের পেছন পেছন আবার তৃপ্তিও আসে।
ওই চাঁদ, তুইও আমার কাছ থেকে মুখ ফিরাই নিবি?
আমি তোর কি হই যে মুখ ফিরিয়ে নিলে দোষের কিছু হবে?
জানি না কি হোস তুই আমার, তবে তোর সাথে থাকলে নিজেকে অনেক সাহসী মনে হয়। তোর করা ফাইজলামো আমার সব কথা ভুলিয়ে দেয়। তোর করা পাগলামোগুলো আমার মনে শান্তি দেয়। তোর হাসি মাখা মুখটা দেখলে শুধু চেয়ে থাকতে ইচ্ছা করে। তোর কথায় কথায় আমার উপর রাগ করা অধিকার খাটানো আমার খুব ভালো লাগে। মাঝে মাঝে পাগলের মতো জড়িয়ে ধরিস সবার সামনে, তা আমার ভালো লাগে। সবার সামনে যখন বলিস আমাকে ভালোবাসিস, তখন মনে হয় এই দুনিয়াতে এখনও শামীমকে ভালোবাসার মানুষ আছে।
চাঁদ আর নিজেকে ধরে রাখতে না পেরে দৌড়ে এসে শামীমকে জড়িয়ে ধরে। শরীরে ব্যথা পেলেও শামীম কোনো টু শব্দ করে না।
তার মানে তুইও আমাকে ভালোবাসিস, তাই না?
জানি না, আর পারবো না।
ভাবি, এভাবে আর কতক্ষণ ধরে থাকবে তোমরা? বিনা টিকিটে সবাই ফ্রিতে ফিল্ম দেখতেছে।
তৃপ্তির কথা শুনে দুইজনের ধ্যান ভাঙল। সাথে সাথে দুইজন দুইজনকে ছেড়ে দিল। তারপর চাঁদ লজ্জায় সেখানে না থেকে তার কাজের জায়গায় চলে গেল। তৃপ্তি এগিয়ে গিয়ে শামীমের হাত ধরে টেনে নিয়ে রিকশায় তুলে তৃপ্তির বাসায় নিয়ে যায়। শামীমকে বিছানার উপরে বসিয়ে রেখে পুরো ঘর পরিষ্কার করে নিজে দোকানে গিয়ে বাজার করে নিয়ে এসে রান্না করে শামীমকে নিজ হাতে খাইয়ে দেয় তৃপ্তি। তৃপ্তি যখন শামীমকে খাইয়ে দিতেছিল তখন শামীমের চোখ দিয়ে পানি পড়তেছিল।